আমিরে জামাত বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির জননেতা ডাক্তার Shafiqur Rahman এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন লন্ডনে অবস্থানরত জনাব তারেক রহমান একযোগে জনগণের উদ্দেশ্যে কিছু জরুরি বার্তা দিয়েছেন। আমার মনে হয় তারা ফোনে কথা বলে এই বার্তা দিয়েছেন। তারা কিছু বিষয় ঐক্যমত হয়েছেন, কারণ একই টাইপের বার্তা, সেম সুর এবং কাছাকাছি সময়, যে কারণে আমি একযোগে বলছি। এবং এই বার্তা থেকে আরেকটা বিষয় স্পষ্ট যে বিএনপি জামাত উপরে উপরে যতই প্রতিযোগিতায় থাকুক, একে অপরকে গালি দিক, কিছু মৌলিক পয়েন্টে তারা ঐক্যবদ্ধ। এবং বিএনপির যে গালাগালি বা আওয়ামী ন্যারেটিভ জামাতের বিরুদ্ধে, ওটা ভুয়া। যেমন জামাতকে বলে রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়, পাকিস্তান চলে যাওয়ার কথা বলে, মানে এই যে কথাগুলো, এটা নিছক রেটরিক। বিএনপি নিজেরাও ধরে নিয়েছে যে না, জামাত বাংলাদেশের বাস্তবতা, হয় জামাত ক্ষমতা আসবে নইলে আমরা ক্ষমতা আসবো, হয় বিএনপি নইলে জামাত, অথবা এবছর বিএনপি আসলে সামনের বার জামাত, তারপরের বার আবার বিএনপি। এটা বিএনপি মনে প্রাণে বিশ্বাস করে। বিএনপির যে স্লোগান, পান্ডাদের যে স্লোগান, অশিক্ষিত মূর্খ যুবদল ছাত্রদলের যে স্লোগান, তুমি কে আমার, আমি কে, বাঙালি বাঙালি, এটা আওয়ামী লীগের কিছু ভোট পাওয়ার জন্য বলছে। অথবা ফজু পাগলা কিংবা রুমিন ফারহানাদের যে আওয়ামী রাজনীতি, আওয়ামী বাচ্চা, আওয়ামী আন্ডা বাচ্চা, সে আওয়ামী রাজনীতি করছে বিএনপির পতাকা তোলে থেকে, এটা আওয়ামী লীগের কিছু ভোট পাওয়ার জন্য করছে। কিন্তু ইন রিয়ালিটি জামাতকে বাংলাদেশের রাজনীতির বাস্তবতা হিসেবে ধরে নিয়েছে বিএনপি। বিএনপি মনে করে যে না, জামাত আছে এবং থাকবে, জামাত ক্ষমতা যেতে পারে, বিরোধী দল হিসেবে তাদেরকে গালি দিতে হবে, রাইট, কিন্তু জামাতের সাথে কিছু কোঅপারেশন, মৌলিক জায়গায় মিল থাকা, এই জায়গাটায় গালি যাই দিই, এই জায়গাটা ঠিক থাকতে হবে। যার ফলে দেখেছেন সারাদিন গালাগালি করে আমির জামাতকে দেখতে যায় মির্জা ফখরুল, তারেক রহমান, খালেদা জিয়া খোঁজ নেয়। বোঝা গেল যে ৭১-এর রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড়, ওটা কথার কথা, এটার উপর বিএনপি নিজেরাও আমল করতে পারবে না। যদি ওই স্লোগান তারা মন থেকে দিত তাহলে জামাতকে দেখতে যেত না বা দেখতে যাওয়া সঙ্গত নয়। আবার যেভাবে পাশাপাশি দাঁড়িয়ে মির্জা ফখরুল, ডাক্তার তাহের, মানে জামাত বিএনপি ছবি তুলল প্রধান উপদেষ্টার সাথে মিটিং এর পর, যেভাবে দেখা হলে একে অপরের সাথে কুশল বিনিময় করে, বিভিন্ন জায়গায় মিউচুয়ালি কাজ করে, এটা কিছুতেই একাত্তরের রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড়, এটা যদি বিএনপি বিশ্বাস করে এই আওয়ামী স্লোগান, তাহলে এটা করতো না। এর মানে ওটা কথার কথা দিচ্ছে, যেগুলো বিএনপিও মনে করে দুধ ভাত। জামাতকে রাজাকার বলা, ওটা বিএনপিও দুধ ভাত মনে করে। যা জামাতের বিরুদ্ধে তো কিচ্ছু বলার নাই, এদেরকে তো চাঁদাবাজ বলা যায় না। মাঝে মাঝে বলে যে হাদিয়াবাজ, হাদিয়াখোর, কিন্তু বলেন না, এগুলো জনগণ হেসে উড়িয়ে দিবে। জামাতের আর্থিক ব্যবস্থাপনা, বাইতুল মাল সিস্টেম, এয়ানত সিস্টেম, এটাকে আপনারা কশিন কালো আবু জাহেল আবু লাহাবের পুনর্জন্ম হলো তারা এটাকে বিতর্কিত করতে পারবে না, তারা তো তারেক রহমান। তো জামাতের বিরুদ্ধে বলার কিচ্ছু নাই, যা বলছেন ওগুলো ট্রল হচ্ছে। রাজাকার বলছেন, তরুণ প্রজন্ম নিজেদেরকে বলছে আমি তো রাজাকারই, বলছে যে এরা হাদিয়ে খায়, হ্যাঁ হাদিয়ে খায়, ঠিক আছে হাদিয়েই তো খায়, আপনার মতো তার চান্দা খায় না, কিচ্ছু পারছে না। তো কিছু খুঁজে না পেয়ে ওইসব কথা বলছে, রাজাকার বলছে। ডাক্তার Shafiqur Rahman এবং তারেক রহমান দুইজনে দুইটা ফেসবুক পোস্ট দিয়েছেন, যার মূল কথা ঐক্যবদ্ধ থাকতে হবে, ফেসিবাদের বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। এই বার্তা এই দুই জননেতা দুইজনে ফোনে বলে মৌলিক বিষয়ে কনসেনসাস হয়েই তারা বলেছেন বলে আমি বিশ্বাস করি। ডাক্তার Shafiqur রহমানের বক্তব্য, ফেসবুক পোস্ট, জুলাইয়ের ফেসিবাদ বিরোধী শক্তিকে জাতীয় স্বার্থের জায়গায় যে কোনো মূল্যে ঐক্যবদ্ধ থাকতে হবে। তারেক রহমানও সেম কথা বলেছেন। এর মানে আমরা নিজেরা নিজেরা রাজাকার রোজাকার বলি, সমস্যা নেই, এটা দুধবাদ, কিন্তু আওয়ামী লীগের বিরুদ্ধে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এই বিষয়ে ঐক্য আছে বলে মনে করি। তো ওই যারা মাঠে স্লোগান টোলোগান যাই থাক, ভিতরে ভিতরে কিন্তু ভালো সম্পর্ক, নিয়মিত কথাবার্তা হয় এবং ফোন দিলে একদম হৃদ্যতাপূর্ণ আচার আচরণের মাধ্যমেই কথা বলে। আমাদের মধ্যে দল ও মতের ভিন্নতা থাকবে, এই ভিন্নতা নিয়ে আমাদের ফেসিবাদের বিরুদ্ধে, জাতীয় স্বার্থবিরোধী সকল কর্মকাণ্ডের বিরুদ্ধে, সমাজের শৃঙ্খলা বিনষ্টকারী অপশক্তির বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকার কোনো বিকল্প নেই। তাই দল মত জাতি ধর্ম নির্বিশেষে আমাদেরকে নিবিড় জাতীয় ঐক্য গড়ে তুলতে হবে। আমাদের অবস্থান থেকে আমরা সবসময় প্রস্তুত। দলীয় সহকর্মীদের প্রতি অনুরোধ, আমরা যেভাবে ধৈর্যের পরিচয় দিয়ে আসছি সেভাবেই এই ধৈর্য অব্যাহত রাখতে হবে। আমরা কারো পাতা ফাঁদে পা দেব না। জাতীয় স্বার্থ বিরোধীদের ব্যাপারে কোনো ধরনের ছাড় দেওয়া হবে না। এই কথার তাৎপর্য কি? তাৎপর্য একটাই যে আমাদের মধ্যে প্রতিযোগিতা, ঝগড়া, ধাক্কাধাক্কিও থাকতে পারে, কিন্তু আমরা কামড়াকামড়ি করে আওয়ামী লীগকে সুযোগ না দিই, আওয়ামী লীগকে সুযোগ না দিয়ে যে প্রতিযোগিতা ওটা চলুক। আমির জামাতের বক্তব্য সার কথা এটাই। ছাত্র শ্রমিক ও আপামর জনতার ঐক্য অটুট থাকুক এবং সবাই মিলে আমরা আগামী প্রজন্মের প্রত্যাশা পূরণের ক্ষেত্রে তৈরি করবো ইনশাআল্লাহ। এর মানে এই যে ছাত্রদের যে আন্দোলন বা কোনো কিছু যদি প্রয়োজন হয়, সেটা পরীক্ষা স্থগিতের আন্দোলন বা মাইলস্টোন কলেজের 6 দফা আন্দোলন, এটা ফেসিবাদ বিরোধী পক্ষগুলো এগুলো লিড দেবে, কিন্তু ছাত্রলীগ আওয়ামী লীগকে কোনোভাবে অনুপ্রবেশ করতে দেওয়া হবে না। আমিরে জামাতের বক্তব্যের তাৎপর্য বা ব্যাখ্যা এটা। এবার আসি তারেক রহমানের বক্তব্য। জাতির এই শোকের সময় আমি সকল গণতন্ত্রপন্থী সহযোদ্ধাদের প্রতি শান্ত সংযত থাকার আহ্বান জানাচ্ছি। বিভেদমূলক সংঘাত বা মব উচ্ছৃঙ্খলতা বন্ধ করার লক্ষ্যে সহনশীলতা ও সংযমের উপর ভিত্তি করে আমাদের একটি সমাজ ব্যবস্থা গড়ে তুলতে হবে। মানে ওই ঐক্যের কথা, সেম ঐক্যের কথা। এগুলো একজন, এটা তো আর একজনে লিখে দেয়নি যে দুইটা কপি করে দুইজনের আইডি থেকে পোস্ট দিয়ে দেবে না, দুজনে দুইজনের মতো করে লিখেছে কিছু বিষয় ঐক্যমত হয়ে। নিষিদ্ধ ঘোষিত, এখানে তারেক রহমান অবশ্য এই বক্তব্যের বিরোধিতা আমি করেছি, এখানে আপত্তিকর কিছু বক্তব্য দিয়েছেন, কিন্তু ডাক্তার Shafiqur Rahman এই যে ভালো নেতা মানে সব জায়গায় ভালো, আর ভেজাল নেতা মানে সব জায়গায় একটু প্যাচ লাগিয়ে দেয়, ভালো কথা বলার ক্ষেত্রেও প্যাচ লাগিয়ে দেয়। তারেক রহমান এটাই করেছেন। নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন, রাজনৈতিক সংগঠন কিছু সদস্যের নিয়ে জনতা পুলিশের মধ্যে উত্তেজনা সৃষ্টি এবং সহিংসতা উস্কে দেওয়ার উদ্বেগজনক খবর পাওয়া যাচ্ছে। যে ঘটনাকে তারেক রহমান মিন করেছেন, এটা তারেক রহমান ভুল কথা বলেছেন, মিথ্যা কথা বলেছেন। নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠনকে নিয়ে জনতার সাথে পুলিশের কোনো ঝামেলা হয়নি। ছাত্রদল চাঁদাবাজের বিরুদ্ধে প্রতিবাদকারীকে ছাত্রলীগ ট্যাগ দিয়েছে, ট্যাগ দিয়ে পুলিশের হাতে ধরিয়ে দিয়েছে। শিবির কর্মীকে ছাত্রলীগ ট্যাগ দিয়ে পুলিশের হাতে ধরিয়ে দিয়েছে চাঁদাবাজের প্রতিবাদ করে। আর এটাকে তারেক রহমান বলছেন নিষিদ্ধ ঘোষিত রাজনৈতিক সদস্যদের নিয়ে জনতা পুলিশের মধ্যে। না, নিষিদ্ধ ঘোষিত না, এটা আপনি মিথ্যা বলছেন বা আপনার লোকজন মিথ্যা আপনাকে বুঝিয়েছে বা আপনি জেনে শুনে মিথ্যাবাদী বলছেন। যাই হোক, এর পরিবর্তে জাতি হিসেবে ঐক্যবদ্ধ হওয়ার এবং সহানুভূতি ও একতা প্রদর্শনের দিকে আমাদের মনোযোগ দেওয়া উচিত। ওই যে আমিরে জামাত যে ঐক্যের কথা বলেছেন যে আমাদের একতাবদ্ধ হতে হবে, কোনো বিশৃঙ্খলা করা যাবে না, কোনোভাবে যেন ফেসিবাদ কোনো সুবিধা না নিতে পারে। চমৎকার ঐক্যের ডাক।